সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচন্ড ঝড়ের মধ্যে পড়ে লন্ড হয়ে গেল সেই জাহাজে বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো জ্ঞান ফেরার পর প্রথমে সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকত যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায় কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো এরই মধ্যে সে সমুদ্রের তীরে তার জন্য একটা ছোট্ট ঘর তৈরি করে ফেললো সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল শিকার করেছে সে বেঁচে থাকলো এরই মধ্যে সে একদিন খাবারের খোঁজে বনের মধ্যে গেল বন থেকে সে যখন ফিরে এলো তখন দেখলো যে তার রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরা ঘরটি ছাই হয়ে গিয়েছে এবং কালো ধোয়ায় আকাশ ভরে গিয়েছে লোকটি চিৎকার করে উঠলো হাই আল্লাহ তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙলো জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি জাহাজের ক্যাপ্টেন জানালো তোমার জ্বালানো ধোয়ার সংকেত দেখে